আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারো নম্বর প্রশ্ন হুজুর আমার বোনেরা তাদের সম্পত্তির ভাগ নেবে না মুখে বলেছে যে তাদের লাগবে না তাহলে আমরা কি সম্পত্তি খেতে পারবো কি না আপনার বোনেরা মাসাল্লাহ এত উদার যে তাদের সম্পত্তির ভাগ লাগবে না বলেছে তো আপনিও একটু উদার হয়ে যান আর উদার হয়ে আপনার বোনদেরকে বলেন যে আমার সম্পত্তি লাগবে না আমাদেরগুলো তোমরা নিয়ে নাও দেখি তো পৃথিবীতে একটা নজির কায়েম করে দেন তো মাসা আল্লাহ আল্লাহ যেন তৌফিক দান করে জি বড় হাস্যকর বিষয় বনদের ভাগটা আপনারা খাওয়ার জন্য বড় আগ্রহী কিন্তু নিজের ভাগটা যে বনদেরকে দিয়ে দিব এইরকম ওর মানসিকতা কেন তৈরি হয় না আলহামদুলিল্লাহ আমাদের আমরা তো খাট খেটে খেতে পারবো আর বোন তো খেটে খেতে পারবেন না বোন তো গিয়েছে তার স্বামী ঘর অনেক অভাবে রয়েছে সুতরাং আমাদের ভাগগুলি বোনদেরকে দিয়ে দিই এইরকম অফার করেন যেমন অফার আপনার বোনেরা করতে পেরেছে সেই অফারটা আপনারা করেন না আলহামদুলিল্লাহ তাহলে তো খুব ভালো এইরকম নজির যদি কায়েম করে দিতে পারেন তো আমাকে একটু জানাবেন না তাহলে আপনাদের যেন বিশেষভাবে দোয়া করব আল্লাহ যেন রুজিতে বর্তমানে ঠিক কথা হচ্ছে যে আমাদের দেশের মেয়েরা বা বোনেরা তাদের ন্যায্য অধিকার সম্পর্কে সচেতন নয় তাদের অধিকারই বুঝে না যে আল্লাহ রবুল আলমীন তাদের ওই অতটাই অধিকার দিয়েছেন ওইভাবে অধিকার যেইভাবে ছেলে সন্তানের অধিকার দিয়েছেন বাপের ধন সম্পদে মায়ের ধন সম্পদে যেমন ছেলেদের অধিকার রয়েছে ভাইদের অধিকার রয়েছে তেমনই বোনদের অধিকার রয়েছে মেয়েদের অধিকার রয়েছে এই কথাগুলি আমাদের মেয়েরা জানেন না বরং কুসংস্কার কি জানেন ভাইদের কাছ থেকে জমি জায়গা নিয়ে চলে আসবো ভাইদের ভাগ নিয়ে চলে আসবো আর ভিটি মাটি থেকে নেব লোকে কি বলবে আর তারপরে ভাইরা কি করে খাবে এইগুলো শেখানো হয়েছে আমাদেরকে অন ইসলামিক কথা শেখানো হয়েছে যার ফলে লজ্জাতে নিতে চাই না যার ফলে ভাইদের সামনে আর ভাইদের মায়া বোনেরা বেশি করে বোনেরা ভাইদের চাইতে অনেক বেশি মায়া করে মায়া আছে দিনের জ্ঞান নেই আর তারপরে সমাজে কুপ্রথা রয়েছে যে বোনেরা সব ভাগ নিয়ে চলে গেল আমার আম্মা বলতেন বা আমার মামা হ্যাঁ আমার বলতেন যে জমি জায়গার ভাগটা নেওয়ার ক্ষেত্রে আমাদের ঘরের কথা বলছি আল্লাহ অকবর বলতেন যে জমি জায়গার ভাগ নিয়ে চলে আসবো তো ভাইদের বাড়ি যাতায়াতের জন্য কিছু রেখে আসবো না তো আমার আম্মাকে আমি বলতাম ছোটো কথা বলছি যখন মাদ্রাসায় ছাত্র জীবন লেখাপড়া করি মোদিনে আসার আগে যে তাহলে তো এই হোটেল চাইতে খারাপ অবস্থা হইলে হোটেলে তো খেয়ে দিয়ে পরে বিল দিতে হয় আর এখানে আগে থেকে জমির বিল দিয়ে আসতে হচ্ছে তাহলে আপনার ভাইয়ের আমার মামারা আপনাকে খাওয়াবে বা আমাদেরকে খাওয়াবে দুঃখজনক বিষয় দুঃখজনক বিষয় এসব যে হালাতজ্ঞতার কারণে এসব হচ্ছে তা আপনার বোনদেরকে ভালো করে জানিয়ে দেন যে আল্লাহ কোরআন করিমের সুরানের সাথে প্রথম দিকে রয়েছে আল্লাহ এরশাদ করছেন ইউসি কুমল্লাফিয়াউল্লাহ সাহেব ওরানি আল্লাহর রব্দ আলমিন ফারায়েজের ধন ভাগ ভাগভন্টন নিজেই করে দিয়েছেন কারো হাতে ছেড়েনি রসূলুল্লাহ শাসন হাতে ছেড়ে দেননি যে তুমি ভাগ করে দাও আমি কোরান এসব বলবো না কোরআনে ফেরেমে ভাগ করে দিয়েছে আল্লাহ স্বয়ং ভাগ করে দিয়েছে সাহাবাই কেলেদের জন্য ছেড়ে যান রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলহী সাল্লাহ্ আইম আবু হানিম ও শাফিম আলেক আমাদের জন্য ছেড়ে দেওয়া হয়নি বরং স্বয়ং আল্লাহ ইউসি তুমুল্লা আল্লাহ তোমাদেরকে নিয়েশ দান করছেন ওসিয়ত করছেন লে যাকারে মিসলহাজ দিল ছেলে সন্তানকে দুই মেয়র সমান দিবেন আপনি দুই ভাগ নেবেন আর আপনার এক বোন এক ভাগ নেবেন যদি আপনার দুই বোন থাকে তাহলে চার ভাগ করবেন দুই ভাগ আপনি দিবেন আর দুই বোন দুই ভাগ নেবে প্রত্যেকটি খড়ে অংশ রয়েছে ভিজে মাটিতে যদি দালান বাড়ি থাকে প্রত্যেকটা ইটে আপনার যেমন ভাগ রয়েছে তেমন আপনার বনের ভাগ রয়েছে আল্লাহ এই বিষয়গুলি ছেলেদেরকে বুঝার তফিক দান করেন আর মেয়েদেরকে বুঝার তফিক দান করে এবং সঠিকভাবে সুবিচার কয়েক করার তফিক দান করেন অধিকাংশ বাপ মা লোকেরা নামে যাবে মেয়েদের হক মারার কারণে ভাইয়েরা জাহান নামে যাবে বোনদের হক মেরে নেওয়ার কারণে সুতরাং সাবধান এই ক্ষেত্রে সাবধান কখনো আপনার বোনেরা অফার করছে যে সম্পত্তির ভাগ নেবেন আর আপনি আর খুশির শেষনে যে কাজ হয়ে গেছে মোটেই না বলবেন যে তুমি জানছো না এটা আল্লাহ তোমাকে ভাগ করে দিয়েছেন সুতরাং এটা তোমার এটা আমাদের নয় জি যেমন আমাদের ভাগটা আমরা নিচ্ছি আল্লাহ দিয়েছেন তোমার ভাগটা তুমি নিচ্ছ আমাদের কিছুই নিচ্ছ না সুতরাং নিয়ে যাও নিয়ে যাও